জীবনানন্দ দাশ 1899-1954 বিংশ শতাব্দীর একজন বিশিষ্ট বাঙালি কবি, লেখক ও সাহিত্যিক। তাকে বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি হিসাবে বিবেচনা করা হয় এবং তার উদ্ভাবনী এবং গভীর অন্তর্মুখী কবিতা শৈলীর জন্য পরিচিত। প্রারম্ভিক জীবন। জীবনানন্দ দাশ 1899 সালের 17 ফেব্রুয়ারি বর্তমান বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা সত্যানন্দ দাস ছিলেন একজন স্কুল শিক্ষিকা এবং মাতা কুসুম কুমারী দাস ছিলেন সংস্কৃতিমনা ও সাহিত্যিক। জীবনানন্দ দাশ 1899-1954 বিংশ শতাব্দীর একজন বিশিষ্ট বাঙালি কবি, লেখক ও সাহিত্যিক। তাকে বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি হিসাবে বিবেচনা করা হয় এবং তার উদ্ভাবনী এবং গভীর অন্তর্মুখী কবিতা শৈলীর জন্য পরিচিত। প্রারম্ভিক জীবন। জীবনানন্দ দাশ 1899 সালের 17 ফেব্রুয়ারি বর্তমান বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা সত্যানন্দ দাস ছিলেন একজন স্কুল শিক্ষিকা এবং মাতা কুসুম কুমারী দাস ছিলেন সংস্কৃতিমনা ও সাহিত্যিক বনলতা সেন। একটি কবিতা তাঁর অন্যতম সেরা কাজ হিসাবে বিবেচিত হয়, ল্যান্ডস্কেপ এবং আবেগের মধ্য দিয়ে একটি কালজয়ী যাত্রা চিত্রিত করে। রূপসী বাংলা, বাংলার সৌন্দর্য ও মর্মবাণী প্রতিফলিত কবিতার সংকলন। ঝরা পলক একটি কবিতার খণ্ড যেখানে তিনি জীবন ও মৃত্যুর জটিলতার মধ্যে ডুবে আছেন। মহাপৃথিবী, মহাবিশ্বের বিশালতা ও রহস্যের কাব্যিক অন্বেষণ। উত্তরাধিকার এবং প্রভাব। জীবনানন্দ দাশের রচনাগুলি তাঁর জীবদ্দশায় ব্যাপকভাবে স্বীকৃত হয়নি, আংশিকভাবে তাঁর নিভৃতচারী প্রকৃতি এবং ব্যক্তিগত সংগ্রামের কারণে। তবে 1954 সালে ট্রাম দুর্ঘটনায় তাঁর মর্মান্তিক মৃত্যুর পর তাঁর কবিতা মরণোত্তর প্রশংসা লাভ করে। তাঁর গভীর আত্মবিশ্লেষণ, প্রাণবন্ত চিত্রকল্পের ব্যবহার এবং দার্শনিক বিষয়গুলি তাঁকে বাংলা সাহিত্যে একটি সম্মানজনক স্থান এনে দিয়েছে। আজ জীবনানন্দ দাশ রবীন্দ্রনাথ ঠাকুরের পাশাপাশি আধুনিক বাংলা কবিতার অন্যতম স্তম্ভ হিসেবে সমাদৃত।